2025-এ তোমরাও কি সেরা সেরা দুর্গাপুজো দেখতে চাও? তাহলে চলে আসো তাহেরপুরে, কারণ এইবার এখানে হতে চলেছে এমন কিছু পুজো যা আপনাকে তাক লাগিয়ে দেবে। অগ্নিশিখা ক্লাব, যার এবারকার প্রচেষ্টা এক টুকরো বেনারস, যেখানে আরতি করার জন্য বেনারস থেকেই মানুষ আসছে। বেনারসের গঙ্গার ঘাটকে আরো বেশি ক্রিয়েটিভ করার জন্য থাকছে সত্যিকারের গঙ্গার জল, যেটা কৃত্তিবাস গঙ্গার থেকে ট্যাঙ্কে করে নিয়ে আসা হবে। প্যান্ডেলের উদ্বোধনে থাকছে বেলুড় মঠের মহারাজ। 22 তারিখে রয়েছে উদ্বোধন। অগ্নিশিখা ক্লাব থেকে পায়ে হেঁটে তারপর চলে আসুন তরুণ সংঘে। এইবারকার তাদের প্যান্ডেলের থিম বৃন্দাবনের প্রেম মন্দির, যেটাতে দারুণ লাইটিং এর কাজ থাকছে। তারপর সেখান থেকে পায়ে হেঁটে চলে আসুন তাহেরপুর নেতাজির মাঠে। এইবার তাদের থিম রয়েছে দীঘার জগন্নাথ মন্দির। আর এই সম্মিলনী ক্লাবে ঠাকুরও থাকছে একটা আলাদা চমক, সম্পূর্ণ পিতলের তৈরি ঠাকুর আনা হচ্ছে মেদিনীপুর থেকে। তারপর এই মাঠেই কিন্তু আপনারা আরেকটা পুজো পেয়ে যাবেন, যেটা ইউরিকা ক্লাবের। এইবার তাদের প্রচেষ্টা ব্যাংককের বৌদ্ধ মন্দির। এরপর চলে আসলেন নেতাজি যুবক সংঘে, তাদের এইবারকার থিম রয়েছে মাতা বৈষ্ণব দেবীর মন্দির। তারপর চলে আসবেন বিদ্যুৎ বাহিনী সংঘে। এবার যেখানে হতে চলেছে চার ধাম, আর রাস্তা নম্বর রয়েছে 28-এ। সমস্ত ডিটেলসে ভিডিও ইউটিউবের এই চ্যানেলটায় পেয়ে যাবেন।